আসসালামু আলাইকুম। আরও একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর অন্তর্গত ড্রাই ডক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের চাকরিটি কিন্তু অষ্টম শ্রেণী পাশে দশজন চাকরি করতে পারবেন এবং প্রতিদিনই কিন্তু তারা বেতনটি ক্লিয়ার করে দিবে। তো বেশি কথা না বলে চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছায়। Chittagong dry dock limited C D D L Bangladesh নৌবাহিনীর প্রোবাক্স নাম্বার দুই হাজার সাত বন্দর পূর্ব পতেঙ্গা চট্টগ্রাম ও নির্মাণ পদে সম্পূর্ণ অস্থায়ীভাবে চাকরিটি কিন্তু প্রকাশ করেছে। আজকের চাকরিটি কিন্তু হিসাবে উননব্বই দিন ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশ নাগরিকের নাগরিকদের নিকট থেকে বর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কিন্তু ফায়ার ওয়াচম্যান, বেতন কিন্তু দৈনিক চারশো পঞ্চাশ টাকা, পদ সংখ্যা কিন্তু দশজন, বয়স সীমা কিন্তু সর্বোচ্চ তিরিশ বছর এবং অভিজ্ঞতা কিন্তু বয়স শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং অগ্নি নির্মাণ পূর্ণ কাজ থেকে প্রশিক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স প্রশিক্ষণ প্রাপ্তিদের অধিকার দেওয়া হবে। তবে অন্য অনভিজ্ঞতা ছাড়াও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্ব হতে হবে। খামের উপর আবেদনকৃত পদের নাম ও বিজ্ঞপ্তির সূত্রে নাম্বার উল্লেখ করতে হবে। চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম প্রতিষ্ঠান হতে সরাসরি সংগ্রহ করা যাবে। এছাড়া প্রতিষ্ঠানের website W W dot C D D L dot G O V dot B D হতেও আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। প্রার্থীকে সঠিকভাবে পরিপূরক আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্পত্তি তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদ এর কপি সংযোগ করতে হবে। পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদপত্র এর মূল কপির সাথে আনতে হবে। সঙ্গত কারণে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি গ্রহণযোগ্য না গ্রহণযোগ্য। কোনো প্রার্থী সরকারি বা রাষ্ট্র স্বায়ত্তশাসিত ধর্মীয় প্রতিষ্ঠানের চাকরি থাকতে থাকলে যথাযথ ক্রমে কৃত নিকট সংগৃহীত অনুমতিপত্র আবেদন ফরমের সাথে জমা প্রদান করতে হবে এবং মূল কপিটি পরীক্ষার দিন সাথে সাথে করে আনতে হবে। সম্পূর্ণ ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রার্থীদের আবেদন সরাসরি বাতিল বলে গ্রহণ করা হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন তাদের ফোন নাম্বারও আছে, সরাসরি তাদের সঙ্গে ফোন নাম্বারে অথবা ইমেলেও কিন্তু যোগাযোগ করতে পারেন এবং তাদের ওয়েবসাইটও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে যেভাবে খুশি তাদের সঙ্গে যোগাযোগ করে কোথায় চাকরি এবং কিভাবে আবেদন করতে হবে তারা কিন্তু সঠিকভাবে বলে দিবে।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।